রাজধানীর পুরান ঢাকায় নানা আয়োজনে পালিত হল ঐতিহ্যবাহী সাকরাইন উৎসব। বাংলাদেশের প্রাচীন উৎসবসমূহের মধ্যে পুরান ঢাকার সাকরাইন উৎসব অন্যতম। ধর্ম বর্ণ নির্বিশেষে সব বয়সী মানুষ এই উৎসবে অংশ নিয়ে থাকে। সাকরাইন মূলত ঘুড়ি উৎসব বা পৌষ সংক্রান্তি নামেও পরিচিত। পুরান ঢাকার এলাকাগুলোতে বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্যে ছোট বড় সকলেই মেতে ওঠেন এ সাকরাইন উৎসবে। উৎসবের দিন সকাল থেকেই পুরান ঢাকার প্রায় প্রতিটি বাড়ির ছাদ থাকে ঘুড়িওয়ালাদের দখলে। রং বেরঙের ঘুড়িতে ছেয়ে যায় নীলাকাশ। প্রতিটা বাড়ির ছাদেই উড়ছে ঘুড়ি, সেই সাথে চলছে ঘুড়ি কাটার তুমুল প্রতিযোগিতা। ঘুড়িগুলির মধ্যে চলে সুতা কাটাকাটি, ফলে কার ঘুড়ি কতক্ষণ টিকে থাকতে পারে এবং কত উপরে উঠতে পারে সেটি ঘুড়ি উড়ানোর মূল আকর্ষণ। ঘুড়ি উৎসব সকালে শুরু হলেও এই ঘুড়ি উৎসব মূলত জমে ওঠে দুপুরের পর থেকে, যা চলে সন্ধ্যা পর্যন্ত। প্রতি বছর পৌষ মাসের শেষ দিন এই উৎসব পালিত হয় বলে একে পৌষ সংক্রান্তিও বলে। পৌষ সংক্রান্তি আর সাকরাইন একই উৎসব। ঘুড়ি উড়ানোর পাশাপাশি অনেক বাড়িতে তৈরি হয় পিঠাপুলি সহ খাবারের বাহারি পদ। সবাই মিলে একসাথে ছাদে বসে পিঠা খাওয়ার মজাই আলাদা। এই দিনে অনেক বাড়িতে আবার পোলাও, বিরিয়ানি, তেহারি ও খিচুড়িও রান্না করে থাকেন। সবাই একসঙ্গে ঘুড়ি উড়ায়, খাবার খায় ও আনন্দে মেতে ওঠেন। পুরান ঢাকার অনেকেই আবার বাড়ির ছাদে লাইটিং করে উৎসবকে আরও আকর্ষণীয় করে তোলে। সাকরাইন উৎসবের দিন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই একত্রিত হয়ে এই উৎসব পালন করে। বলতে গেলে এটা একটা পারিবারিক মিলন মেলার মতো। এছাড়াও আত্মীয় স্বজন ছাড়াও বিভিন্ন এলাকার মানুষ এই দিনে ছুটে আসেন পুরান ঢাকার এই সাকরাইন উৎসব দেখতে। এই উৎসবকে সামনে রেখে বেশ কয়েক সপ্তাহ ধরেই চলে প্রস্তুতি। সারাদিন ঘুড়ি উড়ানো ও খাওয়া দাওয়া শেষে সন্ধ্যা ঘনিয়ে এলে চলে আতশবাজি ও উচ্চ শব্দে গান বাজনা। তার মাঝে চলে ফানুস উড়ানো ও আগুন খেলা। ঠিক কবে থেকে এই উৎসব পালন হয়ে আসছে সে ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তবে এই উৎসবটি শত বছরের পুরনো বলে ধারণা করা হচ্ছে।
সেদিন আর পাবো না ছিল বাসনা সেদিন হইতাম, হইতে পাবো না, সেদিন আর পাবো না ছিল বাসনা সেদিন হইতাম। দিন হইতে দিন আসে কঠিন, দিন হতে দিন আসে কঠিন, করিম দিন দিনান কোন পথে যাইতাম, করিম দিন দিনান কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর।